এরপরে প্রশ্ন হলো যে বাড়িতে স্ত্রীদের যে বাড়ি স্ত্রীদের কথা মতো চলে সে বাড়ি সম্বন্ধে জানতে চাই গ্রামাঞ্চলে ভাই অনেক ঘরে ঘরে এই প্রশ্ন যে মহিলার কথা বলে সংসার চলে এই সংসারে কোনো কল্যাণ হবে না আপনারা শুনছেন এসব কথা যে কোনো পুরুষ মহিলার কথা শুনে তো দেখা যায় আশেপাশে সব লোক ফিস ফিস করে ফিস ফিস ওর অভ্যাস খারাপ বউর কথা শুনে বউয়ের কথা শোনা কি ভালো না খারাপ আপনারা কি বলেন কথা শোনা কি ভালো না খারাপ হয়ে গেছে যারা মনে করেন বউর কথা শোনা খারাপ তারা এবার প্রজেক্টর আছে বউরা দেখে ফেলবে মহিলারা আছে প্যান্ডেলে ভালো সব বৌভক্ত ভক্ত স্বামী মার্শাল ভাইরা আমার বউ যদি ভালো কথা বলে সেটা শোনা ভালো খারাপ কথা শুনলে সেটা শোনা কি খারাপ অনেক আছে যে স্বামী বোর কথা শুনলে তার আর সমাজের লোক দেখতে পারে না বাপমা দেখতে পারে না ভাই বোন দেখতে পারে না আশপাশে কেউ দেখতে পারে না মানে অভ্যাস খারাপ শুধু বোর কথা শুনে সমস্যা কি বোর কথা শুনলে বউ যদি ভালো কথা বলে সেটা শুনলে কোনো অসুবিধা হ্যাঁ বউ যদি কুবুদ্ধি দেয় সেটা শোনা যাবে অনেক পুরুষ আছে বউ যদি বলে ডাইনে যাও সে যাবে বামে বউ যদি বলে দাঁড়াও সে বলে তুই দাঁড়াতে বলছিস কেন তাহলে আমি বসেই এরকম কিছু আছে না আবার কিছু পুরুষ আছে কথা বউ করে যে বউ যা বলবে তা এখন রাত বউ যদি বলে দিন এরকম কিছু অতিরিক্ত লোক আছে না নাই এগুলো মেরুদণ্ডহীন বউ কেন পৃথিবীর সব মানুষের বেলা একই কথা প্রযোজ্য ভালো কথা বললে শুনতে অসুবিধা নাই খারাপ কথা বউ কেন বাপমা বললেও শোনা যাবে বউ যদি আপনারা বলে তোমার ভাইটাকে এত টাকা পয়সা দাও কেন এত সেবা যত্ন কেন করো তোমার ছেলে মেয়ে কি করবে সে কিচ্ছু করবে না নিজের সরকার তেল দাও বউ যদি এটা ফুসলায় শুনবেন না শুনবেন না শুনবেন না শুনবেন না শুনবেন না সব চালাক মানুষ মাসা শুনবেন না কেন শুনবেন না কারণ নবীজি সাল্লাম বলেছেন মানসার রাহু অঞ্জু ফি রি অ ইনসার দৌ ফি এত রহিফা লেসিল রহিমা যে ব্যক্তি চায় আল্লাহ তালা তার রিজিক বাড়ায় দেখ তার হায়াত বাড়ায় দেখ তার জীবনে বরকফ দিয়ে দেক এটা যে চায় সেই জন্য রক্ত সম্পর্কীয় মানুষগুলোর সাথে সম্পর্ক বাড়ায় তাহলে পুরুষ হোক আর মহিলা হোক যে তার বাবার সাথে মায়ের সাথে ভাইয়ের সাথে বোনের সাথে ভাতিজার সাথে রক্ত সম্পর্কে আত্মীয় যারা কাছের ব্লাডের সম্পর্ক যাদের সাথে আছে এদের সাথে যার যত সম্পর্ক হয় হাসি খুশি থাকে সম্পর্ক থাকে মিল মোহব্বত থাকে যোগাযোগ থাকে উপকার করে পাশে দাঁড়ানোর চেষ্টা করে কিছু না পারলেও হাসি মুখে তার পাশে থাকে এই লোকগুলোর জীবনে তার হায়াতে তার রুজিতে সব কিছুতে আল্লাহ তার বরকত নাজিল করে তাহলে বউ যদি বলে যে না বোনের বাড়িতে এত যাওয়া যাবে না ভাইকে এত কিছু দেওয়া যাবে না এত মা মা করা যাবে না বাপের কথা এত উদ্বোস করা যাবে না তাহলে বইয়ের ওই কথা শোনা যাবে বলতে হবে বউ তোমার ভালোবাসি ঠিক আছে কিন্তু আমার রাসুল যা বলছেন তুমি তার উল্টাটা বলছো অতএব সরি মানতে পারলাম না পারবেন যদি মায়ের খাওয়া লাগে খাবেন তারপরেও পারতে হবে চেষ্টা করবেন না ইনশাল্লাহ আর আমাদের বোনরা এখানে প্যান্ডেলে অনেক মহিলা আছেন আমি তাদেরকে বলতেছি আপনারাও শুনেন আপনার স্বামী যদি আপনার দেবরের সাথে আপনার শালিক আপনার ননদের সাথে আপনার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো হয় লাভ আপনার কেমনে লাভ আপনার স্বামীর জীবনে বরকত হলে লাভ না স্বামীর রুজিতে বরকত হলে লাভ বোন না তো যারা ব্যাককল বউ এরা স্বামীকে ভাই বোন থেকে মা বাপ থেকে দূরে সরায় ঠিক না বে ঠিক তো বউদের সেই কথা শোনা যাবে কিন্তু বউ যদি বলে যে ওই লোকটার সাথে চলিও না লোকটা খারাপ মানুষ ওই জায়গায় যাইও না ওই জায়গাটা ভালো জায়গা না যদি সত্যি সেটা খারাপ হয় তাহলে সেই কথা কথা অবশ্যই মানতে হবে অতএব মহিলার শুনলেই খারাপ আবার না শুনলেই ভাবে এমন কোন কথা বিশেষ করে গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে বোর কথা শুনলে বলো যে এই ছেলেটা খুব খারাপ শুধু বোর কথা শুনে মেয়ে লোকের কথা শুনে তো মেয়ে লোকের কথা শোনার ভিতরে কোনো ক্ষতি নাই যদি কথাটা কি হয়